বন্ধুরা, আজ আপনাদের দেখাবো রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের অদূরে অবস্থিত Eastern zonal cultural centre, যার সাংস্কৃতিক নাম সৃজনী শিল্পগ্রাম।
চলেন,
প্রায় 26 বিঘা জমির উপর নির্মিত এই মিউজিয়ামে সেন্ট্রাল zonal cultural centre বা পূর্বাঞ্চলীয় সংস্কৃতি কেন্দ্রের 8টি সদস্য রাজ্য যথা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর, ঝাড়খণ্ড, সিকিম, বিহার, উড়িষ্যা এবং কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এই মোট 9টি এলাকার সংস্কৃতিকে তুলে ধরার জন্য 9টি কুঁড়ে ঘরের আকৃতির এবং একটি মাচা ঘর নিয়ে মিউজিয়াম কক্ষ নির্মিত হয়েছে।
এটা কি পশ্চিমবঙ্গ? সঙ্গীত কলাকে তুলে ধরা আছে। এই যে মৃদঙ্গ, নানা রকম বাদ্যযন্ত্র আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিষ্ণুপুরের ঘোড়া।
বাঁকুড়ার যে মৃৎশিল্প,
হ্যাঁ,
ভারতের পূর্বাঞ্চলের উল্লিখিত এলাকাগুলিকে রিপ্রেজেন্ট করাতে এখানে প্রায় হাজারের উপর সংগৃহীত বস্তু এবং বৈচিত্র্যময় শিল্পকলার সন্নিবেশ ঘটেছে।
দেওয়ালের মধ্যে ফুটোটাও কিন্তু বিহারের কালচার।
এটা মধুবনী।
সবুজ ঘেরা এই শিল্পগ্রামে রয়েছে নাট্যমঞ্চ, বাউলের আখড়া, স্থানীয় মানুষদের শিল্পকর্মের হাট সহ আরও অনেক কিছু। চলুন দেখে নেবেন সেসব, যারা দেখেননি অথবা যারা আগে দেখেছেন তারাও। এখন আপনারা দেখছেন অবনীন্দ্রনাথ ঠাকুরের উদ্ভাবনার শিল্পকলা কুটুম কাটাম। ফেলে দেওয়া কাঠ, শিকড়, ফল প্রভৃতির মধ্যে অবয়ব দর্শন হলো এই শিল্পকলার বৈশিষ্ট্য।
মাধ্যমে এখনো আমরা শিকড়ে পৌঁছতে পারি। এমনই এক ধরনের পুতুল নাচ হলো চাদর বাঁধনি। গ্রাম্য সাঁওতালি ভাষায় পরিচিত চদর বদর নামে আদিবাসী ঘরানার সম্পূর্ণ নিজস্বতায় মোড়া, নিজস্ব কৃষ্টি, নিজস্ব নেশা। চদর বদর শব্দের অর্থ হল চাদর,
এখন আপনারা দেখছেন চদর বদর। এখানে রাখা এই চদর বদরের ডেসক্রিপশনটি যিনি পড়ছিলেন তিনি বিশিষ্ট নাট্য নির্দেশক নির্মল হাজরা, যিনি এই মিউজিয়ামে আমার গাইড হিসাবে আছেন।
চাদরের
সংক্ষেপে এই চদর বদর হলো আধুনা লুপ্ত সাঁওতাল সমাজের পোর্টেবল পুতুল নাচের সেট আপ, যা আগে গ্রামে গ্রামে দেখিয়ে বেড়ানো হতো।
সৃজনী শিল্পগ্রামের বিশেষ আকর্ষণ আপনারা দেখছেন পুতুল ঘরের অন্দরমহল। এখানে থরে থরে সাজানো ডাঙের পুতুল এবং কাঠপুতলি, যেগুলো বিভিন্ন পুতুল নাচের দল থেকে সংগৃহীত হয়েছে। পুতুল ঘর থেকে বেরিয়ে পায়ে পায়ে আমরা চললাম museum চত্বরেই অবস্থিত শিল্প হাটের দিকে, যেখানে স্থানীয় মানুষজন তাদের শিল্পকর্মের পসরা নিয়ে বসেছে। এখানে আপনারা উপভোগ করতে পারবেন স্থানীয় আদিবাসীদের নৃত্যগীতে। আপনারা চাইলে অংশগ্রহণও করতে পারবেন তাদের নৃত্যের তালে, আর গলাও মেলাতে পারবেন গানের সুরে। এ পর্যন্ত এসে এত কিছুর পরেও কেন যেন অসম্পূর্ণ লাগছিল। বাউল আর রবীন্দ্রনাথের গান ছাড়া এই লাল মাটির দেশ যে সত্যিই সম্পূর্ণ নয়।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বাউলের গান গুনগুন করতে করতে এগিয়ে চললাম নিকোবরের মাচাঘরের দিকে।
ডাক শুনে কেউ
নিকোবরের মাচাঘর থেকে দেখা যায় ওই যে আন্দামানের গোল কুঁড়ে ঘর। চলুন ঘুরে আসি সেখান থেকে।
আন্দামানেরই নর্থ সেন্টিনেল বলে একটা দ্বীপ আছে।
মার্চের দাবদাহ ক্রমশ তীব্র হচ্ছে, কিন্তু বাকি রাজ্যগুলিকে তো উপেক্ষা করা যায় না, তাই দেখে নিলাম মণিপুর।
তারপর দেখে নিলাম আসাম রাজ্য। দেখে নিলাম পাশের রাজ্য ঝাড়খণ্ড। সবশেষে দেখে নিলাম পাহাড়ি রাজ্য সিকিম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।